স্পেশালিস্ট মাদ্রাসায় যারা পড়াশোনা করে, কোরআন কোরআন নিয়ে পড়াশোনা করে, যারা ইসলামিক মাইন্ডেড, তাদের প্রতি আমি একটু বেশি উইক। আমি জানি না এই উইকটা কেন, হয়তো তাদের প্রতি আমার ভালোবাসাটা অনেক বেশি, হয়তো এই ভালোবাসাটা আমার কোরআনের জন্য বেশি ভালোবাসাটা হয়। কারণ আমি যখনই কোনো হাফেজ মাওলানা বা শুনি তখনই আমি তাকে জড়িয়ে ধরি, আমার কাছে খুবই ভালো লাগে। কারণ আমার কাছে মনে হয় ওই মানুষটার ভিতরে কোরআন আছে, আল্লাহর কথা আছে। যার ভিতরে আল্লাহর কথা আছে তার ভিতর তার সাথে মোলাকাত করা বা কথা বলা আমার কাছে মনে হয় এটা সৌভাগ্যের ব্যাপার। আমি সবসময় এটা চেষ্টা করি বাংলাদেশে যে প্রান্তেই যাই না কেন।
জাতীয় ক্রিকেটার, আমাদের দেশের গর্ব রত্ন মেহেদী হাসান মিরাজ ভাইকে এ পর্যায়ে সম্মাননা ক্রেস্ট দিয়ে বরণ করে নেবেন Nidaul Quran Was Sunnah International Madrasa সম্মানিত প্রিন্সিপাল এবং নিদাউল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান হাফেজ কারি মাওলানা শহীদুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহু। উপবিষ্ট রয়েছেন আমার পরম আত্মার আত্মীয়, একান্ত প্রিয় ভাই, দু হাজার সতেরো থেকে আমাদের সম্পর্ক আজও পর্যন্ত অটুট রয়েছে। আমার একান্ত বন্ধুদের মধ্য থেকে অন্যতম একজন মেহেদী হাসান মিরাজ ভাই আমাদের মাঝে এসেছেন। আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। মাঝখানে বেশ কিছুদিন আমাদের সাক্ষাৎ হয় না, তো গত কয়েকদিন আগে আমি বাসায় গিয়েছিলাম। তো আমি এখন ঢাকায় নিদাউল কোরআনে আছি, উনি জানতে পেরে অত্যন্ত খুশি হয়েছেন। তো এবং নিদাউল কোরআন পরিদর্শনে আসবেন, সেই সুবাদে আজকে নিদাউল কোরআনের এই আমাদের খুদে ছোট্ট হাফেজ বন্ধুদের দেখতে আসা। তো তিনি তার অভিব্যক্তি প্রকাশ করবেন আজকের এই আয়োজন, আজকে ছাত্র বন্ধুদের এই সংবর্ধনা। তো তার আগে আমরা আমাদের ছোট্ট বন্ধুদের থেকে কিছু তেলাওয়াত শুনব, হামনাত শুনব, তাদের ছাত্রদের পক্ষ থেকে তাদের বক্তৃতা শুনব। এ পর্যায়ে আমি আমন্ত্রণ করছি আমাদের নিদাউল কোরআন ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছোট্ট বন্ধু মিশানকে। মিশান মঞ্চে এখন আল্লাহ পাকের কালাম থেকে তেলাওয়াত করবে।
Assalamu alaikum, honorable audience. Well, this is Habibur Rahman Mission. I'm a student of Nidaul Quran wa Sunnah International Madrasa. I'm really pleased to come here in this beautiful evening. I will translate Surah Al-Fatiha both Bengali and English. أعوذ بالله من الشيطان الرجيم. আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। I seek refuge in Allah from the accursed Satan. Bismillahir Rahmanir Rahim. শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। In the name of Allah, most gracious, most merciful. Alhamdulillahi Rabbil Alamin. যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। Praise be to Allah, the Lord of the worlds. Ar-Rahmanir Rahim. যিনি মেহেরবান ও পরম দয়ালু। Most gracious, most merciful. Maliki Yawmiddin. যিনি বিচার দিনের মালিক। Master of the day of judgment. Iyyaka na'budu wa iyyaka nasta'in. আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। You do we worship and your aid do we seek. Ihdina as-siratal mustaqim. আমাদেরকে সরল পথ প্রদর্শন করো। Show us the straight way. সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি অনুগ্রহ দান করেছো। The way of those on whom you have bestowed your grace. غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। Not the way of those who art your wrath, nor of those who went astray. I would like to finish here today for your patience hearing. See you again on some other day, inshallah. Assalamu alaikum.
Thank you so much. Thank you so much. Our student of Nidaul Quran International Madrasa, Mohammad Mishan. এ পর্যায়ে তেলাওয়াত করবেন আমাদের হেফজ বিভাগের ছোট্ট বন্ধু জিহাদ ইবনে জসিম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما هذه الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون. فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون ليكفروا بما آتيناهم وليتمتعوا فسوف يعلمون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
এ পর্যায়ে আমাদের সামনে একটি হামদনাত পরিবেশন করবেন নিদাউল কোরআন সাংস্কৃতিক ফোরামের সঙ্গীত পরিচালক হাফেজ আব্দুল কাদের। মঞ্চে আসছেন হাফেজ আব্দুল কাদের।
নিকষ কালোতে তুমি পরশমণি, হতাশ জীবনের আশার গল্প তুমি। নিকষ কালোতে তুমি পরশমণি, হতাশ জীবনে আশার গল্প তুমি। কল্পনাতে তুমি মদিনাওয়ালা, সন্ধ্যা প্রভাতে জপি সাল্লি আলা মুহাম্মদ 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 রসুল, মুহাম্মদ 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 হাবিব। رسول شفيع كريم الصفات أنار علينا دروب الحياة، فإن كنت تمشي طريق النجاة فصلي عليه وزد في الصلاة. محمد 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 رسول، محمد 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 أمين، محمد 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 হাবিব। নিকষ কালোতে তুমি পরশমণি, হতাশ জীবনের আশার গল্প তুমি, কল্পনাতে তুমি মদিনাওয়ালা, সন্ধ্যা প্রভাতে জপি সাল্লি আলা মুহাম্মদ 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 রসুল, মুহাম্মদ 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 আমিন। رسول الشفيع كريم الصفات أنار علينا دروب الحياة، فإن كنت تمشي طريق النجاة فصلي عليه وزد في الصلاة. محمد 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 رسول، محمد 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 أمين، محمد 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 رسول।
অনেকে মনে করেন যে যারা ক্রিকেটার হয়, ক্রীড়াবিদ হয়, খেলোয়াড় হয়, তারা হয়তো ধর্মীয় বিষয়ে একটু ইগনোর করে চলে, কিংবা ধর্মীয় বিষয়ে তাদের অত বেশি জানাশোনা থাকে না কিংবা গুরুত্ব থাকে না। কিন্তু আমরা জানি সকলেই যে আমাদের সারা বিশ্বে বিভিন্ন ক্রিকেট টিম রয়েছে, আফগানিস্তান, পাকিস্তান সহ এমনকি সাউথ আফ্রিকারও অনেক ক্রিকেটার রয়েছেন যারা ধর্মীয় বিষয়ে অত্যন্ত যত্ন সহকারে দায়িত্বগুলো পালন করেন, আমলগুলো করে থাকেন। তার মধ্যে আমাদের বাংলাদেশ ন্যাশনাল টিমেও যারা রয়েছেন তাদের মধ্যে অনেকেই আছেন যারা ধর্মীয় বিষয়ে অনেক দুর্বল এবং ধর্মকে তারা সবচাইতে বেশি প্রায়োরিটি দেন, এমনকি খেলার সময়ও রোজা ভাঙেন না, নামাজ কখনো কাজা করেন না। তার মধ্যেই আমার চোখে দেখা এবং আমি যার সাথে উঠা বসা চলাফেরা এমনই একজন ব্যক্তি মেহেদী হাসান মিরাজ ভাই, যিনি কখনো এই নামাজের বিষয়ে একবারেই গুরুত্বহীন থাকেন না, সবসময় নামাজের বিষয়ে খুবই যত্নশীল হন এবং সিরিয়াস থাকেন, নামাজটুকু আদায় করেন এবং ধর্মীয় বিষয়ে অনেক অনেক দুর্বল মন মানসিকতার দিক থেকে ধর্মের প্রতি সবচাইতে বেশি স্যাটিসফাই থাকেন এবং আগ্রহ থাকে অনেক বেশি। বিশেষ করে যারা হাফেজে কোরআন, ওলামায়ে কেরাম, তাদের প্রতি অনেক বেশি শ্রদ্ধাশীল। তো তার সাথে দীর্ঘ দুই হাজার সতেরো থেকে চলার পথে আমি যতটুকু দেখেছি যে অনেক দেশে বিদেশের ক্রিকেটারের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, দেখা হয়েছে বিভিন্ন জায়গাতে। তো দেখলাম যে সবারই একটা কথা, এবং বিশেষ করে মুস্তাফিজ ভাই আমাদের যে ন্যাশনাল টিমের বোলার আছেন, সেও একবার বলেছে যে মেহেদী হাসান মিরাজের তো আলেমদের সাথে, হুজুরদের সাথে, ইমামদের সাথে সম্পর্ক বেশি। তো এরকমই একটা অনুভূতি প্রকাশ করেছে সে আমার সামনে। তো আসলে আমরা কর্মর দিক থেকে, আমাদের ব্যস্ততার দিক থেকে আমরা এক একজন এক এক প্রফেশনে কাজ করি। আমরা কেউ সচিবালয়, কেউ মন্ত্রণালয়, কেউ ক্রীড়াবিদ, কেউ সিঙ্গার, কেউ আলেম, কেউ হাফেজ, এক একজন এক এক জায়গায় থাকি। বাট আমাদের সবার কিন্তু একটা প্রধান পরিচয়, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, যে আমি একজন মুসলমান। এটা হচ্ছে আমার সবচাইতে বড় পরিচয়, এটাই আমার সবচাইতে বড় আইডেন্টিফাই। তো আমি একজন মুসলমান এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাই বলেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয় কেউ যেন মৃত্যুবরণ না করে। তো বোঝা গেল যে মৃত্যুর পরে আমাদের দুনিয়ার কোনো পরিচয় চলবে না, যে আমি দুনিয়াতে কি ছিলাম, কত সম্মানের অধিকারী ছিলাম। আজকে আমার এই দুনিয়ার পরিচয় দুনিয়ায় থেকে যাবে, আখিরাতে আমার দুনিয়ার কোনো পরিচয় চলবে না। সেখানে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস, যারা ঈমানের সাথে তাদের নেক আমলগুলো যথাযথভাবে আদায় করবে, সেখানে শুধু সেই পরিচয়টা চলবে। আর ওই পরিচয় দিয়ে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস, আল্লাহ কাউকে জান্নাতুল ফিরদাউস পর্যন্ত পৌঁছিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো আমরা আমাদের মেহেদী হাসান মিরাজ ভাইয়ের কাছে আমি আজকের এই মঞ্চে সকল অতিথি, শিক্ষক, শিক্ষার্থী সবার সামনে আমি অনুরোধ করব যে আসলে এই কোরআন ইসলাম আমাদের সবচাইতে বড় পরিচয়। আজকে দুনিয়াতে যে আমরা সম্মান দিই বা আমাদের চাইতে আরো অনেক বড় পরিসরে সম্মান দেওয়া হয়, সম্মানিত করা হয়। এবং আপনারা জানেন ওয়ালটনের তিনি অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছেন এবং বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ অনেক বড় বড় পরিসরের সম্মানের অধিকারী হয়ে থাকেন। তো আজকে দুনিয়াতে আমরা যেরকম ফুলের তোড়া দিয়ে সম্মান দিয়েছি, আমি অন্তর থেকে সব সময় ওনার জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন দুনিয়াতে যেভাবে সম্মান দিয়েছেন আখেরাতেও যেন আল্লাহ তাআলা যেটি ওয়াদা করেছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যে আল্লাহ তাআলা মুত্তাকি বান্দাদেরকে, তার প্রিয় বান্দাদেরকে জান্নাতে এরকম ফেরেশতাদেরকে দিয়ে, অসংখ্য অগণিত ফেরেশতা দিয়ে আহলান সাহলান দিয়ে, ক্বালু সালামা, তারা সালাম শুভেচ্ছা দিয়ে লাল গালিচায় ফুলের তোড়া দিয়ে এরকম জান্নাতে নিয়ে যাবেন। আমি আমার মেহেদী মিরাজ ভাইয়ের জন্য সবসময় সেই প্রত্যাশা করব, দোয়া করব তিনি যেন দুনিয়া জীবনে এমনভাবেই চলেন, এমনভাবেই সম্পর্ক রাখেন ওলামায়ে কেরামের সাথে। বিশেষ করে আজকের ওনার অভিব্যক্তিটা আমরা অবশ্যই শুনবো। আমি মনে করি, আমি বিশ্বাস করি ওনার অবশ্যই ভালো লেগেছেন। আর যদি ভালো লাগাটাই হয়ে থাকে, আমি আবদার করব যেন মৃত্যু পর্যন্ত আমাদের এই নিদাউল কোরআন ফাউন্ডেশন এবং আমাদের এই নিদাউল কোরআন ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল এই আন্তর্জাতিক শিক্ষা মিশন, আমাদের এই প্রতিষ্ঠান আসলে নিছক কোনো গতানুগতিক প্রতিষ্ঠান নয়। আমাদের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল তিনি আমার একান্ত বন্ধু মানুষ, একবারে কাছের পরম শ্রদ্ধার, যে তার যে স্বপ্ন আমারও স্বপ্ন একই, যে আমরা চাচ্ছি যে গতানুগতিকভাবে নয়, আলেম হাফেজ যারা হবে তারা পাশাপাশি তারা এরকম জেনারেল বিষয় তারা পারদর্শী হবে, তারাও উচ্চশিক্ষার জন্য দেশে বিদেশের ইউনিভার্সিটিগুলোতে তারা অধ্যয়ন করে দেশ জাতির কল্যাণে তারাও অবদান রাখবে। সেটি আমরা প্রমাণের জন্য আমরা চ্যালেঞ্জ হিসেবে এই প্রতিষ্ঠানে কাজ করে যাচ্ছি। দীর্ঘ নয় বছর আমার প্রিয় ভাই হাফেজ কারি মাওলানা শহীদুল ইসলাম দামাত বারাকাতুহুম তার ঘাম ঝরানো চোখের পানি অশ্রুসিক্ত নয়নের আজকের এই পথ চলা আমরা নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করেছি ছাত্রদের। ইনশাল্লাহ আমরা স্বপ্ন দেখছি তাদেরকে আমরা দেশে বিদেশের নামি দামি ইউনিভার্সিটিতে আমরা পৌঁছে দিব। আমাদের অভিভাবকবৃন্দ এই বিষয়ে তারা অনেক স্যাটিসফাই এবং আগ্রহী। তো আমাদের প্রত্যাশা থাকবে আমাদের প্রিয় ভাই আমাদের সাথে আমাদের এই পথ চলার একজন অতন্দ্র প্রহরী, সংগ্রামী একজন সিপাহ সালার হিসেবে আমাদের সাথে কাজ করবেন। আমরা চাই কি চাই না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন। এই পর্যায়ে মেহমানকে স্বাগত জানিয়ে বক্তব্য রাখবেন নিদাউল কোরআন ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা নবম শ্রেণীর ছাত্র হাফেজ ফারহান।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Respected guests, dear teacher, and my dear friends, it is a great honor to welcome our special guest, Pride of Bangladesh, popular cricketer of Bangladesh national cricket team, Mister Mehdi Hasan Miraj. We are very excited to share with you what we learn in our madrasa. Our madrasa is not just a place for learning, it is a place where we grow, develop good characters in and become better Muslims. The Prophet Muhammad sallallahu alaihi wasallam said, "Talabul ilmi faridatun ala kulli Muslim."
Seeking knowledge is an obligation upon every Muslim. At our madrasa, we follow this teaching by learning both Islamic and general subjects, so, so that we can succeed in our lives. Now I would like to talk about our madrasa curriculum. In our madrasa, we study both subject and general subject to prepare for a bright future. Let me, uh, let me tell you more about them. Firstly, we learn Quran recitation and memorization. The Quran is the word of Allah and learning at the great honor. Great honor. In our class, we learn how to recite the Holy Quran with tajweed, memorize, memorizing with our, uh, the Quran is the word of Allah and learning it is a great honor. We learn how to recite the Holy Quran with tajweed, memorize surahs from Quran. Alhamdulillah, we love reciting and memorizing the Quran. We also learn Hadith and Islamic studies. We learn about the life of Prophet Muhammad sallallahu alaihi wasallam and his teachings, the five pillars of Islam and how to practice them. Can anyone tell me what the five pillars of Islam? MashaAllah, we also learn Arabic language. We know the Quran was revealed in Arabic language, so learning this language is very important in our Arabic class. We learn the Arabic alphabet and how to read words. Alhamdulillah, learning Arabic language helps us understand the Holy Quran better. We also learn akhlaq and good manners in this madrasa. How to speak, how to respect parents, teachers and elders. How to truthful and responsible. We are so grateful to our teachers, parents and special guests for supporting our education. May Allah bless our madrasa and make us among those who seek knowledge and act upon it. Jazakumullahu khair for listening. May Allah bless you all. Ameen. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন নিদাউল কুরআন ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা সম্মানিত প্রিন্সিপাল, সুনিপুণ ছাত্র গড়ার কারিগর, লেখক, গবেষক, চিন্তাশীল হাফেজ কারি মাওলানা শহীদুল ইসলাম দামাত বারাকাতুহু।
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال النبي صلى الله عليه وسلم الصوم والقرآن يشفعان للعبد أو كما قال النبي عليه الصلاة والسلام. الحمد لله, আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে আজকে সুন্দর এই জান্নাতি পরিবেশে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য মুনিবের দরবারে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে শুকরিয়া জ্ঞাপন করছি আমাদের আজকের নিদাউল কোরআন সাংস্কৃতিক ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই ক্ষুদে আয়োজন, যেখানে আমাদের শ্রদ্ধেয় এবং আমাদের অত্যন্ত ভালোবাসার মানুষ মেহেদী হাসান রিফাত ভাই আজকে মূলত কোরআনের মহাব্বতে, কোরআনের ভালোবাসায় আজকে এখানে আসছেন। আসলে উনি ক্রীড়া অঙ্গনের মানুষ, ক্রীড়া অঙ্গনে যারা কাজ করেন আমাদের দেশের মানুষ তাদের ভালো এবং ব্যাড দুইটা সাইড নিয়ে আলোচনা করেন। তো আলহামদুলিল্লাহ এই আঙ্গিনার মধ্যে ব্যতিক্রম এক ব্যক্তিত্ব মেহেদী হাসান রিফাত ভাই, যিনি আলহামদুলিল্লাহ মেহেদী হাসান মিরাজ ভাই, যিনি আলহামদুলিল্লাহ অত্যন্ত একজন নামাজি মানুষ এবং একজন মুত্তাকি মানুষ। আলহামদুলিল্লাহ আমি যতটুকু জেনেছি আলহামদুলিল্লাহ উনি তাহাজ্জুদ গুজারও। তো আলহামদুলিল্লাহ আজকে কোরআনের মহাব্বতে এই কোরআনের আঙ্গিনাই এখানে ওনার গমন। তো আলহামদুলিল্লাহ আমরা মহান রবের কাছে, আমি আলোচনা দীর্ঘায়িত করব না, ওনার অনুভূতি শুনব। আমাদের অভিভাবকবৃন্দ ওয়েটিংয়ে আছেন বাচ্চাদেরকে নেওয়ার জন্য। তো মহান রবের কাছে এটা ফরিয়াদ থাকবে। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আস-সাওম ওয়াল কুরআন ইয়াশফাআন লিল আবদ। মাহে রমজানের যে মর্যাদা, মাহে রমজানের যে ডিগনিটি, এটার মূলে হচ্ছে মাহে রমজানের মধ্যে কোরআনে কারীমের এই অবতারণা, কোরআনে কারীম নাজিল হয়েছে এবং কোরআনে কারীমের কারণেই মাহে রমজানের এই মর্যাদা। তো আজকে মাহে রমজানের এই মুহূর্তে কোরআনের মহব্বতে আমাদের মিরাজ ভাই আমাদের মাঝে আসছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ইরশাদ, as-সাওম ওয়াল কুরআন ইয়াশফাআন লিল আবদ, সাওম এবং কোরআন বান্দার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। আজকে ওনার আশাটা যেন কোরআনের মহাব্বতে মহান রব যেন কবুল করে নেন এবং কিয়ামতের ময়দানে এই কোরআন যেন সম্মিলিতভাবে আমাদের জন্য সুপারিশ করে আমরা যেন মহান রবের জান্নাতে যেন যেতে পারি একসাথে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দেন। আমি কথা দীর্ঘায়িত করব না, আমরা শুধু সংক্ষিপ্ত পরিসরে আমাদের মেহমানের আজকের অনুভূতিটুকু শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে। উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই শাহাদাত হোসেন জাফরি ভাই। তিনি অত্যন্ত একজন ভালো মানুষ এবং তার সাথে আমার অনেক আগে থেকেই পরিচয়। যখন আমি বাংলাদেশ টিমে প্রথম চান্স পাই তখন থেকেই তার সাথে আমার পরিচয়। তিনি তখন আমাদের মিরপুরে একটা মসজিদের ইমাম ছিলেন, নামাজ পড়াতেন, তার ওই থেকেই আমার তার সাথে পরিচয়। এবং আমার সাথে আরও উপস্থিত আছেন এই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, হয়তো তার সাথে আমার অনেক পরিচয় নাই, আজকে এসে তার সাথে পরিচয় আমার খুবই ভালো লেগেছে এবং অত্যন্ত একজন ভালো মানুষ এবং তার চিন্তাধারা যেটা শুনেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং নিদাউল কুরআন যেটা ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আসলে সত্যি কথা বলতে আমি অনেক বাংলাদেশের বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি, অনেক বড় বড় অনুষ্ঠানে গিয়েছি, অনেক বড় বড় মাদ্রাসায় গিয়েছি, বাট এইরকম একটা মাদ্রাসা দেখতে পেরে আমার কাছে খুবই ভালো লেগেছে সত্যি কথা। এবং আমি সত্যি কথা অনেক মুগ্ধ হয়েছি এই মাদ্রাসাটা দেখে, কারণ এখান থেকে আমি শুনতে পেরেছি যে অনেক হাফেজে কোরআন বের হবে, অ্যাট the same time সে ইংরেজিও ভালো শিখতে পারবে, বাংলাও শিখতে পারবে, এবং এখান থেকে নাকি অনেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, মানে শুধু আরবি লাইনে না, পৃথিবীতে ভালো ভালো যে সেবা আছে যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার এগুলো করতে পারে, সেটাও হতে পারবে। সো আশা করি এই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং প্রিন্সিপাল ওস্তাদের যে মনের আশা, আশা করি প্রত্যেকটা ছাত্রদের মাধ্যমে সেই মনের আশা পূরণ হবে। এবং একটা জিনিস, যে জিনিসটা বলতে চাই, যারা বাচ্চারা আছে তোমরা অনেক ছোট, আমার কাছে খুবই ভালো লেগেছে তোমাদের দেখে। আমারও একটা সন্তান আছে তোমাদেরই মতন এরকম ছোট, সো তোমাদের দেখে আরো বেশি ভালো লাগলো, কারণ আমার সন্তানও তোমাদের বয়সী আছে অনেকে। সো আমার কাছে খুবই ভালো লাগছে এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে, এবং সেই অনুষ্ঠানটা হলো কোরআনের অনুষ্ঠান। আর সত্যি কথা বলতে কি, আমি স্পেশালিস্ট মাদ্রাসায় যারা পড়াশোনা করে, কোরআন কোরআন নিয়ে পড়াশোনা করে, যারা ইসলামিক মাইন্ডেড, তাদের প্রতি আমি একটু বেশি উইক। আমি জানি না এই উইকটা কেন, হয়তো তাদের প্রতি আমার ভালোবাসাটা অনেক বেশি, হয়তো এই ভালোবাসাটা আমার কোরআনের জন্য বেশি ভালোবাসাটা হয়। কারণ আমি যখনই কোনো হাফেজ মাওলানা বা শুনি তখনই আমি তাকে জড়িয়ে ধরি, আমার কাছে খুবই ভালো লাগে। কারণ আমার কাছে মনে হয় ওই মানুষটার ভিতরে কোরআন আছে, আল্লাহর কথা আছে। যার ভিতরে আল্লাহর কথা আছে তার ভিতর তার সাথে মোলাকাত করা বা কথা বলা আমার কাছে মনে হয় এটা সৌভাগ্যের ব্যাপার। আমি সবসময় এটা চেষ্টা করি বাংলাদেশে যে প্রান্তেই যাই না কেন। আর সত্যি কথা বলতে আরও একটা জিনিস যে আমি তোমাদের সাজেস্ট করব না, তোমরা পড়াশোনা করবে ঠিকঠাক মতন, ভালো করে মানুষের মতন মানুষ হবে এবং বাংলাদেশকে অন্য জায়গায় নিয়ে যাবে, এবং তোমরাই পারবে আগামী দিনকে বাংলাদেশকে সুন্দর একটি সমাজ গঠন করতে। কারণ তোমরা যদি বাংলাদেশে বাংলাদেশকে অনেক উপরে নিয়ে যেতে চাও, তোমাদের হাত দিয়ে বাংলাদেশ অনেক উপরে যেতে পারবে। সো আশা করি তোমাদের সাথে দেখা হবে আবার ইনশাল্লাহ, আবার আসবো তোমাদের মাঝে এবং তোমাদের সাথে একসাথে দেখা হবে, আসবো, খেলাধুলা করবো, সবকিছুই হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। না, thank you সবাইকে, অনেক ধন্যবাদ। তোমরা আমার জন্য দোয়া করবা ভাইয়া ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। এবং এখানে যারা আছেন, মাদ্রাসার যারা শিক্ষক আছে, অভিভাবক যারা আছে, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অভিনন্দন। এবং আপনারা যেভাবে কষ্ট করছেন, আশা করি আপনাদের পরিশ্রমের ফলই তারা হবে, এবং এটা সদগায়ে জারিয়া হিসাবে আমি যদি ভুল না করি। সো আপনারা যদি তাদেরকে ঠিকঠাক মতন মানুষ করেন, এটা আপনারা অবশ্যই আখিরাতে পাবেন। আল্লাহ তাদের আপনাদেরকে অবশ্যই ভালো কিছু দিবে। আমার জন্য দোয়া করবেন আপনারা, আমি যেন ভালো করতে পারি এবং ইসলামের পথে থাকতে পারি।